গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লর্ড হ্যালিফ্যাক্সের সংগৃহীত একটি ভূতের গল্প, দ্য ম্যান ইন দ্য আয়রন কেইজ. মা বাবার সঙ্গে আমি, আমার বোনেরা আর আমার ভাই চার্লস একবার বিদেশে গিয়েছিলাম। সময়টা ছিল আঠারোশো ছেষট্টির শরৎকালের শেষ দিকটা। বেশ বেড়ালাম কিছুদিন, বেশ কয়েকটা শহর দেখাও হলো। এরপর বাবা মা কোন একটা নির্দিষ্ট জায়গায় থাকবেন বলে ঠিক করলেন, কেননা তখন আমাদের অর্থাৎ ছোটদের ফরাসি ভাষা শেখার কথাবার্তা চলছিল। লিলে এলাম আমরা। জায়গাটা শিক্ষাদীক্ষার পক্ষে যেমন উপযুক্ত, তেমনি এখানে পরিচিত কিছু প্রতিবেশী পাওয়া যাবে এমন সম্ভাবনাও ছিল। প্রথমে যে বাড়িটায় উঠলাম সেটা তেমন সুবিধের নয়। বাবা অন্য বাড়ির সন্ধানে থাকলেন। কদিন বাদে বাড়ি পাওয়া গেল। বিশাল বাড়ি, খোলামেলা। এত সুন্দর জায়গায় এমন বাড়ি আশাতীত। তার চেয়েও আশাতীত এই বাড়ির ভাড়া, খুব সস্তা। সুতরাং বেশ হৈ হৈ করে চলে এলাম নতুন বাড়িতে। বাড়িটা ভালোই, কিন্তু একটা জিনিসে কেমন একটা খটকা লাগল। রোজ রাতে আমাদের শোবার ঘরের ঠিক ওপরের ঘর থেকে একটা অদ্ভুত পায়ের শব্দ ভেসে আসে, ঠিক নিঝুম নিশুতি রাতে। আমাদের এই বাড়িতে আমরা ছাড়াও বেশ কিছু সার্ভেন্টস আছে, তাদের মধ্যে কয়েকজন ফরাসিও আছে। ভাবলাম রাতে বোধহয় এদেরই কেউ এঘর ওঘর করে, তাই শব্দ শুনি। কয়েক সপ্তাহ পর একদিন আমি আর মা ব্যাংকে গেছি টাকা তুলতে। এক গাদা খুচরো টাকা পয়সা আমাদের দেওয়া হলো। এতগুলো খুচরো টাকা পয়সা নিয়ে যাওয়া সম্ভব নয়। ব্যাংকের ভদ্রলোক বললেন, আপনাদের অসুবিধা হলে আমার লোক গিয়ে টাকাটা দিয়ে আসতে পারে। আপনাদের নতুন ঠিকানাটা? প্লাস দু লিয়ন দখ। অ্যাঁ, চোখ গোল হয়ে গেল ভদ্রলোকের। সর্বনাশ করেছেন কি? ও তো একটা ভুতুড়ে বাড়ি। রোজ রাতে প্রেতাত্মা ঘুরে বেড়ায় ও বাড়িতে, ওখানে কেউ থাকতে চায় না। আমি আর মা হেসে উঠলাম। ওসবে আমাদের কোনো বিশ্বাস নেই। ফেরার পথে মা মজা করে বললেন, আমার মনে হয় কি জানিস, যে ব্যাটা রোজ রাতে ঘুরে ঘুরে বেড়ায় ওই ব্যাটাই প্রেতাত্মা। এভাবেই চলছিল। সাত দশ দিন পর আমাদের সকালের নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। এমন সময় মায়ের মেড সার্ভেন্ট ক্র্যাশওয়েল এসে এক বিচিত্র সংবাদ শোনাল। আমাদের ফরাসি সার্ভেন্টসরা নাকি কেউ এই বাড়িতে আর থাকতে চাইছে না। এটা নাকি ভূতের বাড়ি। এই বাড়ির যে আসল মালিক ছিল সে ছিল একজন যুবক। তার এক কাকা তাকে লোহার খাঁচায় পুরে হত্যা করে এই বাড়িতেই রেখে গেছে। তাই এই বাড়িতে কেউ থাকতে চায় না। আমাদের নাকি সাহস খুব বেশি, তাই এতদিন ধরে আমরা আছি। মা এসব শুনে ক্র্যাশওয়েলকে জিজ্ঞেস করলেন, তুমি এসব কথা বিশ্বাস করো?
করি না আবার, এসো না, দেখবে ওপরে এসো, লোহার খাঁচাটা ওই চিলে কোঠায় পড়ে আছে। ঠিক সেই সময় আমাদের পরিচিত এক ভদ্রলোক আমাদের বাড়িতে বেড়াতে এসেছেন। সব শুনে তিনিও আমাদের সঙ্গে উপরে এলেন। এই ঘরটাও বড় বেশ আর ফাঁকা, কোনো আসবাবপত্র নেই, শুধু কোণের দিকে একটা লোহার খাঁচা রয়েছে। খাঁচাটা দেওয়ালের সঙ্গে গাঁথা। এই ধরনের খাঁচায় বন্য জন্তুদের রাখতে দেখেছি, তবে এটা অনেকখানি বড়, চওড়ায় প্রায় চার ফুট আর লম্বায় আট ফুট। খাঁচাটার পেছনের দেওয়ালে একটা আংটা লাগানো, আংটা থেকে ঝুলছে শুধু মরচে পড়া একটা শেকল। সেই দৃশ্যটা দেখে মাথা ঝিমঝিম করতে লাগল। কল্পনা করতে লাগলাম হত্যার দৃশ্য। কি বীভৎস, ওইভাবে কোনো মানুষকে মারা যায়? আমাদের পরিচিত ভদ্রলোকও শিউরে উঠলেন। তবু অন্ধভাবে সব কিছুকে মেনে নিতে পারি না। মনে মনে ভাবলাম কেউ নিশ্চয়ই এই বাড়ি থেকে আমাদের সরাতে চাইছে, তাই রাতে কোনো গোপন পথে ঢুকে সকলকে ভয় দেখায়। যাই হোক, কোনো ঝুঁকি না নিয়ে চলে যাওয়া ভালো বলেই স্থির করলাম। দিন দশেক পরে সকালে যখন ক্র্যাশওয়েল মার ঘরে এলো কাজকর্মের জন্য, দেখি ওর মুখ কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। বুঝলাম কিছু একটা নিশ্চয়ই ঘটেছে। জিজ্ঞেস করলাম, কি হয়েছে? কান্নাকাটি জুড়ে দিল ক্র্যাশওয়েল। বলল, ও আর আমার মেড সার্ভেন্ট মার্স আর কোনোদিন ওপরে ঘুমোবে না। মা বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা না হয় আমার পাশে যে ছোট খালি ঘরটা আছে ওখানে ঘুমিও, কিন্তু ভয় পেলে কেন? কাল রাতে কেউ আমাদের ঘরে ঢুকেছিল, আমি আর মার্স দুজনেই তাকে দেখেছি। ভয়ে কাঁটা হয়েছিলাম, কোনো রকমের চাদর মুড়ি দিয়ে পড়েছিলাম। আমি আগের মতোই হেসে উঠলাম, কিন্তু ক্র্যাশওয়েলের কান্নার থামে না। একটু সান্ত্বনা দিতে চেষ্টা করলাম, বললাম, আমরা একটা ভালো বাড়ির সন্ধান পেয়েছি, কয়েকদিনের মধ্যেই উঠে যাব। এর মধ্যে ওরা এসে আমাদের পাশের ঘরে ঘুমোক। ওরা যে ঘরে ঘুমোয় সে ঘরে দেখলাম আরও একটা দরজা আছে, সেখান দিয়ে একটা নতুন পথ বেরিয়ে গেছে, সিঁড়ির পেছন দিয়ে যেটা নিচে নেমে গেছে। ঘর পরিবর্তনের কয়েক রাত পরে মা আমাকে আর চার্লসকে এমব্রয়ডারি ফ্রেমটা ওর ঘর থেকে এনে দিতে বললেন। তখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ভীষণ অন্ধকার সেদিন, সিঁড়ির ঠিক নিচেই আলো জ্বলছে। ভাবলাম ওই আলোতেই মার ঘরের সব দেখা যাবে, তাই সঙ্গে আর মোমবাতি নিলাম না। সিঁড়ির নিচ দিয়ে যখন যাচ্ছি তখন দেখি ঠিক তার উপর দিয়ে কেউ যেন হেঁটে যাচ্ছে, পাতলা গাউন পরা লম্বা চুলওয়ালা কেউ। ভাবলাম আমাদের হান্না বুঝি। চেঁচিয়ে উঠলাম, এই হান্না, ভালো হবে না কিন্তু, ভয় দেখাচ্ছিস কেন?
এই কথা শুনে সে ক্রেসওয়েলের পুরনো ঘরে ঢুকে গেল। ওই ঘরে উঁকি মারলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। মনে হলো যে এসেছিল সে ওই দ্বিতীয় দরজা দিয়ে নিচে নেমে গেছে। নিচে এসে মাকে হ্যানার বদমাইশির কথা বললাম। মা শুনে রেগে গেলেন, বললেন, এ তো ভীষণ অসভ্যতা, ও তো অনেকক্ষণ আগে মাথা ধরেছে বলে শুতে গেল। আমরা সঙ্গে সঙ্গে ছুটে হ্যানার ঘরে এলাম। দেখি আমাদের আরেকজন কাজের লোক অ্যালিক বসে বসে তার কাজ সারছে। সে বলল, হান্না এক ঘন্টার বেশি সময় এখানে শুয়ে আছে, ঘুম একেবারে কাদা। শুতে যাবার আগে ক্রেসওয়েলকে সব ঘটনা বললাম। সে তো শুনে একেবারে সাদা হয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এ তো ঠিক আমরা যেমনটা দেখেছি ঠিক তেমনটা। এই সময় আমার ভাই হ্যারি এলো বাড়িতে। সিঁড়ির ওপরে ওই ঘরটা থেকে বেশ কিছুটা দূরের অন্য একটা ঘরে তাকে থাকতে দেওয়া হলো। একদিন সকালে সে জলখাবার খেতে বসে মায়ের সঙ্গে কি চোটপাট। তুমি আমায় কি ভেবেছ শুনি? ভেবেছ আমি কাল রাতে মাতাল হয়ে গিয়েছিলাম? ঘরের বাতি নিভাতে পারবো কিনা সন্দেহ ছিল না, তাই গোয়েন্দা পাঠিয়েছিলি ঘরে। আমি তো কড়া নাড়ার আওয়াজ শুনে লাফিয়ে উঠে দরজা খুলে বাইরে এসে চাঁদের আলোয় দেখি ঢিলে গাউন পরা কেউ একজন সিঁড়ির নিচে দাঁড়িয়ে আছে। যদি আমার কাছে কিছু থাকত, বাছাধনের গোয়েন্দাগিরির মজাটা আমি বুঝিয়ে দিতাম। মা কিছু বলতে পারলেন না, ভীষণ মুষড়ে পড়লেন তিনি। শুধু বললেন তিনি কাউকে ওভাবে পাঠাননি। পরদিন মিস্টার এবং মিসেস অ্যাটকিন্স তাদের ছেলে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এলেন। এরা লিলের থেকে প্রায় চার মাইল দূরে থাকেন। আমাদের কাছে সব ঘটনা শুনে মিসেস অ্যাটকিন্স লাফিয়ে উঠলেন। তার খুব ইচ্ছে যদি আমাদের মা মত দেন তো তিনি তার পোষা কুকুর নিয়ে ওই ঘরে থাকবেন, তার একটুও ভয় করবে না। মা আপত্তি করলেন না। স্ত্রীর প্রয়োজনীয় জিনিসপত্র আনার জন্যে ছেলেকে নিয়ে মিস্টার অ্যাটকিন্স বাড়ির দিকে হাঁটা দিলেন। পরের দিন সকালে মিসেস অ্যাটকিন্সকে দেখলাম বেশ কাহিল, চোখের তলায় কালি, মুখ ফ্যাকাশে, মনে হলো সারা রাত ঘুম হয়নি। জিজ্ঞাসা করলাম, কেমন কাটালেন, ভয়টয় পাননি তো, ঘুম হয়েছিল? তিনি বিষণ্ণ গলায় বললেন, প্রথম দিকে বেশ ভালোই ঘুম হয়েছিল, হঠাৎ ঘুম ভেঙে গেল। কারো পায়ের শব্দ শুনতে পেলাম ঘরে, অথচ আমার কুকুরটা তো কোনো অচেনা মানুষ দেখলেই তেড়ে যায়। ল্যাম্পের আলোয় দেখি একটা মূর্তি। কুকুরটাকে লেলিয়ে দিতে চেষ্টা করলাম, কিন্তু সে চুপচাপ মুখ গুঁজে শুয়ে রইল। বুঝলাম খুবই ভয় পেয়ে গেছেন তিনি। কিছুক্ষণ পর মিস্টার অ্যাটকিন্স এলেন। উনি স্ত্রীর কাটা ঘায়ে নুনের ছিটা দিয়ে বললেন, ধাত, যত সব বাজে স্বপ্ন। অত দুঃখেও না হেসে পারলাম না।
ওরা চলে যেতেই মা বরাবরের মতো এবারে বললেন, ওইসব ভূতটুতে আমার বিশ্বাস নেই, কিন্তু এই বাড়িতে আর একদণ্ড থাকা সম্ভব নয়। রহস্য উদ্ঘাটনে কোনো দরকার নেই আমার। নিশুতি রাতে কোনো অচেনা লোক আমার ঘরে পায়চারি করছে, ভাবলেই তো বুক ধড়ফড় করে ওঠে। নতুন বাড়ি ঠিক হয়ে গেছে। এই বাড়ি ছেড়ে যাওয়ার তিন দিন আগের কথা। সারাদিন ঘুরে ভীষণ ক্লান্ত আমি। রাতে বাড়ি এসেই শুতে যাওয়ার ব্যবস্থা করলাম। কি গরম সেদিন। পাশের আর পায়ের দিকের জানলার পর্দাটা তুলে দিলাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম খেয়াল নেই। হঠাৎ ঘুমটা ভেঙে গেল। না, পায়ের শব্দ নয়। আজকাল আমার আর মায়ের ওই শব্দ শুনতে শুনতে অভ্যেস হয়ে গেছে, তাই আর ঘুমে টুমে খুব একটা ব্যাঘাত হয় না। কিন্তু সেদিন অন্যরকম একটা অস্বস্তিতে ঘুম ভেঙে গেল। মনে হলো কেউ যেন এই ঘরে ঢুকেছে। তাকিয়ে দেখি যা ভেবেছি তাই। ঘরে সবসময় একটা বাতি জ্বলে, তাতে দেখি আমাদের ঘরেই সেই মূর্তি। জানলা আর দরজার মাপে দেরা জ্বলা সিন্দুক একটা, সেটির উপর হাত দিয়ে দাঁড়িয়ে আছে সে। লম্বা রোগাটে শরীর, ঢিলে গাউন পরা। হঠাৎ মূর্তিটা আমার দিকে ফিরল। লম্বাটে রোগা বিষণ্ণ মুখ, এক বিষাদ ক্লিষ্টতার ছাপ তার চোখে। কি ভয়ঙ্কর সে দৃশ্য, আমি কোনোদিন সে দৃশ্য ভুলব না। প্রায় এক ঘন্টার উপর আমি চোখ বন্ধ করে থাকলাম। সাহস হল না আবার সিন্দুকের দিকে তাকাতে। যখন তাকালাম তখন ঘরে আর কেউ নেই, একেবারে শুনশান। অথচ দরজা খোলা বা বন্ধ কোনো রকম শব্দ শুনিনি। সারা রাত দু চোখের পাতা আর এক করতে পারলাম না। সকালে মাকে বলতেই মা তো স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ভাগ্যিস আমায় ডাকিসনি সে সময়, আমি ওই দৃশ্য দেখলে নির্ঘাত হার্টফেল করতাম। আর এক রাতও থাকা যাবে না এখানে, আজই আমরা চলে যাব। জিনিসপত্র সব বাঁধা ছাঁধা হলো। জলখাবার খেয়ে নিয়েই বেরিয়ে পড়লাম আমরা। লিয়নডখ ছাড়ার আগে আমি আর ক্রেসওয়েল আমাদের ঘরটা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোনো গুপ্তপথ পেলাম না যেখান থেকে রাতের আগন্তুক আমাদের ঘরে ঢুকেছিল। কর্নহিল পত্রিকায় এই গল্পটি প্রকাশিত হওয়ার পর এই গল্পের লেখক মিস্টার ব্যারিঙ্গোল্ড একটা চিঠি পান। তিনি চিঠিটা পরে লর্ড হ্যালিফ্যাক্সকে পাঠিয়ে দেন। প্রিয় মিস্টার ব্যারিঙ্গোল্ড, কর্নহিল পত্রিকার নভেম্বর সংখ্যা আমি অনেক পরে পেয়েছি। আপনার দ্য ম্যান ইন দ্য আয়রন কেইজ এই রচনাটি আমাকে খুবই নাড়া দিয়েছে, কেননা ত্রিশ বছর আগে প্লাস দু লিয়নডখ হোটেলে আমার এই একই রকম একটা অভিজ্ঞতা হয়েছিল।
আঠারোশো সাতাশি সালের মে মাসে আমি আর আমার দুই বন্ধু বুলনি থেকে ব্রাসেলস যাচ্ছিলাম। আমাদের মধ্যে একজন বৃদ্ধাও ছিলেন। তিনি এই দূরপাল্লার রেল ভ্রমণের সঙ্গে ঠিক স্বস্তি পাচ্ছিলেন না, তাই ক্লান্ত হয়ে পড়লেন। তিনি স্থির করলেন সেই রাত্রিটা লিলে কাটিয়ে যাবেন। প্রায় সন্ধ্যার দিকে সেখানে গিয়ে পৌঁছলাম আমরা। নতুন জায়গা সম্বন্ধে কিছু না জানার জন্যে তার পরের দিন সকালবেলাতেই এই জায়গা ছেড়ে চলে যাব ভেবে স্টেশনের কাছাকাছি হোটেলের খোঁজ করলাম। একটা পুরনো ধাঁচের হোটেলও পাওয়া গেল, হোটেল দুলিয়ন্দখ। দোতলায় বেশ আরামের ঘর পাওয়া গেল। আমার ঘরের সঙ্গে লাগোয়া আরেকটি বড় শোবার ঘর। প্রথমে ভাবলাম আমার ঘরে বুঝি ওই ঘরটা দিয়েই শুধু ঢুকতে পারা যায়। পরে খুঁজে পেতে দেখি আমার ঘরের অন্য প্রান্তে আরও একটা দরজা আছে। বাড়িওয়ালা ভদ্রলোক বললেন দরজাটা সে খোলে, তাই চাবিটা রেখে দেওয়া হলো। দরজা খুলতেই বেশ পরিষ্কার একটা জায়গা বেরিয়ে পড়ল, সিঁড়ির মাথার ঠিক বিপরীত দিকে। দেখে মনে হলো সার্ভেন্টসদের ব্যবহারের জায়গা। সেখানে গাদা গাদা বালতি, ঝাঁটা এসব জড়ো করা। আমার বন্ধুরা তাড়াতাড়ি শুয়ে পড়ল। আমি তাদের শুভরাত্রি জানিয়ে নিজের ঘরে এলাম। ঘুম আসছিল না, তাই কয়েকটা চিঠি লিখতে বসেছি। কতক্ষণ কেটে গেছে খেয়াল করিনি। তখন সময় কত হবে? নিশ্চয়ই এগারোটা থেকে বারোটার মধ্যে। হঠাৎ কেমন যেন সজাগ হয়ে গেলাম। যদিও চারিদিক নিঝুম, তবু মনে হলো আমার ঘরের অন্য প্রান্তের দরজার বাইরে কেউ যেন খুব সতর্কভাবে হেঁটে বেড়াচ্ছে, মাঝে মাঝে উপর নিচ করছে। আপনি যেমন লিখেছেন ঠিক তেমনি, ধীর পদক্ষেপে টেনে টেনে হাঁটার মতো। একদম পাত্তা দিলাম না। ভাবলাম কোনো চাকর বাকর বুঝি অন্ধকারে হাতড়ে হাতড়ে হেঁটে বেড়াচ্ছে। হঠাৎ আমার দরজার কড়া নড়ে উঠল। দরজা খুলতেই দেখলাম আমার বান্ধবী। আমি ভেবেছিলাম সে বোধহয় ঘুমিয়ে পড়েছে। সে আমার দিকে উদ্বিগ্ন দৃষ্টিতে তাকালো আর জিজ্ঞেস করলো আমার কোনো অসুবিধা হচ্ছে কিনা, কেননা সে অনেকক্ষণ ধরেই আমার পায়ের শব্দ শুনতে পাচ্ছে, আমি নাকি উপর নিচ করছি। আমি তাকে আশ্বস্ত করে বললাম যে আমি এক মুহূর্তের জন্যও চেয়ার ছেড়ে উঠিনি, তবে পায়ের শব্দ আমিও শুনেছি, আর সেটা ঠিক আমার ঘরের বাইরের ওই খোলা জায়গায়। দুজনে সাহস সঞ্চয় করে বাইরে এলাম আলো নিয়ে, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তখন কিছুটা ভয় পেয়ে নিজেদেরই সান্ত্বনা দেবার জন্য বললাম, যদিও শব্দটা মনে হচ্ছে খুব কাছের, আসলে হয়তো মোটেই কাছে নয়, বোধহয় ওপর থেকেই আসছে। দরজাটা ভালো করে বন্ধ করে দিলাম। আবার আমার বান্ধবী তার বিছানায় এবং আমি তার বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। কিন্তু যতক্ষণ না ঘুম এলো ততক্ষণ বারবার শুনতে পেলাম সেই পায়ের শব্দ, ধীর পদক্ষেপে টেনে টেনে হাঁটার শব্দ।
পরের দিন সকালেই লিল ছেড়ে চলে এলাম আমরা। সেই ঘটনার কথা কখনো আর চিন্তা করিনি, আবার ভুলেও যাইনি একেবারে। দুমাস পরে বাড়ি ফিরে মাকে ঘটনাটা বললাম। মার আবার এইসব প্রেতাত্মা বিষয়ে বেশ কৌতূহল ছিল। মার এক বান্ধবী তাকে এমনই একটি চিঠি দেন। সেই চিঠির বর্ণনার ঘটনা ঠিক আপনার বর্ণনারই মতো। লিলের সেই হোটেল দু লিয়নদখ নামক জায়গার এক পোড়ো বাড়ির রহস্য। আমার মনে হলো এই বাড়িটাতেই আমি সেই দুঃস্বপ্নের রাত কাটিয়েছি। এই বিষয়ে নিশ্চিত হলাম যে যে পায়ের শব্দ আমি শুনেছি সেটা কোনো জীবিত মানুষের না। আশা করি আমার কথা আপনি বিশ্বাস করেছেন। আপনার বিশ্বস্ত এ সি। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছেন লর্ড হ্যালিফ্যাক্সের সংগৃহীত একটি ভূতের গল্প দ্য ম্যান ইন দ্য আয়রন কেইজ এর বাংলা অনুবাদ। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। আমি সবসময় খুব ভয়ঙ্কর ভূতের গল্প খোঁজার চেষ্টা করি, কিন্তু একটা বয়সের পর ভূতের গল্প আর ভয়ঙ্কর লাগে না, অন্তত গল্প পড়তে আর ভয়ঙ্কর লাগে না। কিন্তু আবার যখন খুব ঠান্ডা মাথায় চিন্তা করি যে সত্যিকার অর্থেই আমি যদি ওই অবস্থায় থাকতাম, ওই সিচুয়েশনে থাকতাম, সেক্ষেত্রে আসলে ভয় পাওয়ার জন্য খুব বেশি কিছু লাগতো না। এই যে গল্পতে আমরা যে ঘটনাটা শুনলাম যে আপনি শুয়ে আছেন, পাশ দিয়ে একজন অনবরত সারা রাত খুব নিঃশব্দে খুব ধীরে হাঁটা চলা করছে, যাকে আপনি চেনেন না, বা যে হয়তো ওই বাড়িতে ওই সময় থাকার কথা না, বা আপনি হয়তো মাঝরাতে ঘুম ভেঙে গেল, দেখলেন আপনার ঘরে কেউ একজন খুব বিষণ্ণ কেউ একজন আপনার দিকে তাকালো। এই বিষয়টি আসলে যথেষ্ট ভয়ের। এটার জন্য ভূতকে কখনো আপনার দিকে তেড়ে এসে আক্রমণ করতে হয় না গল্পকে ভয়ঙ্কর বানানোর জন্য। যাই হোক, অনুবাদ গল্প সবসময় প্রচণ্ড চ্যালেঞ্জিং পড়া। আমি এই গল্পটা, আমার মনে আছে আমি এই গল্পটার মূল যেই ইংরেজি ভাষার যে গল্পটা সেটা পড়েছি, ভীষণ রকম ভালো লেগেছিল। এরপরে অনুবাদ যখন পড়লাম, মানে বহুবার থামতে হয়েছে, কারণ অদ্ভুত অনুবাদ এবং সেখানে বিভিন্ন জায়গার নামের বা অন্যান্য যে টার্মসগুলো, এগুলো অনুবাদ খুব কঠিন। বিশেষ করে সার্ভেন্ট, মেড সার্ভেন্টের জায়গায় আমরা ঝি চাকর এনে যদি আমরা উচ্চারণ করি ঝি চাকর, বিষয়গুলো আসলে ওই যে গল্পের যে মুডটা সেটাই সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। যাই হোক, তবু মাঝে মাঝে চেষ্টা করি অনুবাদ গল্প আপনাদেরকে পড়ে শোনাতে যতটা সম্ভব আর কি। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।